বেশ কিছুদিন আগে ফেসবুকে SHEZAN এর দাফন শিরোনামের একটি গানে শেষের বিট নিয়ে অভিযোগ এনেছে এক তরুণ বিট প্রডিউসার। সে নাকি এই বিটের ব্যাপারে কথা বলার জন্য মেসেজ দেয় হান্নানকে। তাকে সেভেন্টিয়ন বলে যে একটু সিরিয়াস ব্যাপারে কথা আছে। এরপর কথা হয়, সে বলে লাস্ট বিটটা কে তৈরি করেছে? তখন হান্নান তাকে উত্তর দেয় বিস্ট বাজ বিটটি তৈরি করেছে। সেভেন্টিয়ন বলে এমন বিট আমি 2021-এ তৈরি করেছি। হান্নান তখন রেগে গিয়ে বলে তুমি কি কিছু খাও মিয়া, আজাইরা কথা কও, বিট পাঠাও হই না দেখি। সে তখন বিট দেয় আর হান্নান শুনে বলে যে এই বিটের লগে তো বাজের বিটের কোনো মিল নাই, এটা সম্পূর্ণ আলাদা, তোমার বিট আমরা পাবো কেমনে? তুমি যে বিট বানাও এগুলো আজকে জেনেছি। তারপর বিট চোর অভিযোগ করা লোকটি বলে বিট বানানোতে সব প্রডিউসারই স্যাম্পল ব্যবহার করে, কিন্তু ভাই স্যাম্পলের সাথে সাথে কি বিট প্যাটার্ন সেম হয়ে যায় নাকি ভাই? এটিও কি কো ইনসিডেন্স? তারপর SHEZAN ওইখানে কমেন্ট করে বলে প্রথমত তোমার নাম আজকে শুনছি, দ্বিতীয়ত থার্ড বিটটা SnarByt produce করেছে। এরপরে কথা হইল তুমি কি স্যাম্পলটা নিজে কম্পোজ করছো নাকি কোনো প্যাক থেকে ডাউনলোড করছো? মোস্ট প্রবাবলি তুমি আর SnarByt একটা সেম স্যাম্পল ইউজ করছো ডিফারেন্ট ভাবে, যে জিনিসটার নজির ইতিহাসে বহুত আছে। Free to use sample packs বা যে স্যাম্পল প্যাকস গুলা ইন্টারনেটে পাওয়া যায় ওইগুলা যারা বানাইছে তারা ছাড়া অন্য কারোরই স্যাম্পল নিজের না। আর শত শত প্রডিউসাররা এগুলা ব্যবহার করতেছে নিজেদের মতো। তোমার বিট বা বিটে করা গান কোথাও পাবলিশ হয়েছে নাকি জানি না, আর হইলেও আমরা শুনি নাই, যেটা হয়েছে ওইটা কো ইনসিডেন্স। এইটা কমন সেন্সে থাকা উচিত অ্যাজ এ প্রডিউসার। আরেকটা ব্যাপার হইতাছে the beat we used had a string type instrument, আর তোমারটা বাঁশি এর টাইপ কিছু। নোটস আর স্কেল সিমিলার হইতে পারে। যদি কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে তাহলে প্রডিউসার হিসেবে তোমার খারাপ লাগাই স্বাভাবিক, কিন্তু একটু বেসিক নলেজগুলাও থাকা দরকার। তারপর ছেলেটির ওই পোস্টে SnarBytও কমেন্ট করেছে। তার কমেন্টগুলো ছিল এমন, I made this beat and we both sample that model like other 100 producer, nothing to claim here until you made that melody by yourself. Lol. Producer হয়ে এতটুকু জ্ঞান থাকার কথা। ইউটিউব থেকে মেলোডি ডাউনলোড করে বিট বানাইলেই নিজের মেলোডি নিজের বিট, হায় হায় দুনিয়ার কেউ ইউজ করতে পারবে না এটা, নাকি ট্রেড লাইসেন্স সব করা এই মেলোডিতে? ড্রাম ও এসে বানিয়ে গিয়েছিলে মনে নেই? স্যাম্পল রে চুরি কয়, চুরি অর্থটাও তো জানো না, কোনটা চুরি আর কোনটা ইউজ করা।
আমি পরিশেষে বলতে চাই, এখনকার পোলাপান সবাই আপডেট কম বেশি। SHEZAN BEAT চুরি করবে আর পোলাপান এগুলো পাবে না, এগুলো হয় কেমনে? SHEZAN কোনোদিন বিট চুরি করবে না। আপনারা গ্যারান্টি দিয়ে লিখে রাখেন, স্যাম্পল যে কেউই ইউজ করতে পারে। তার বিট আমি শুনেছি, আমি তো বিটের মিলও খুঁজে পাইনি। মোট কথা, সামির নিজে ওই বিট তৈরি করেছে। আন্দাজে কিছু লোক আসে সিম্প্যাথি টোকাইতে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ওই ব্যক্তিটির কি মাথা ঠিক আছে, নাকি সে উদ্ভট এবং পাগল টাইপের হয়ে গিয়েছে? তা না হলে কি করে সে SHEZAN-এর উপর বিট চুরির অভিযোগ আনতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সম্পর্কে আপনার মতামতগুলো কি। ধন্যবাদ সবাইকে।